আসসালামু আলাইকুম। নিত্য_দিনের_রান্নাবান্না আজকে চলে এলাম। তো আজকে নিয়েছি একটা ফুলকপি আর 4-5টা নতুন আলু ছিলে, আর কার্পু মাছ নিয়েছি 5-6 পিস, হলুদ লবণ মাখিয়ে, আর ধনে পাতা তো থাকছে। তো আমি আগে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, এই জন্য কড়াই তেল দিলাম, তেলটা গরম হয়ে আসছে, আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিতেছি। তো মাছগুলো সবগুলো দিয়ে ভাজি করে নিচ্ছি। তো দেখুন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, এক পিস হয়ে গেছে মাছের এক পিস হয়ে গেছে, অপর পিসটা উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো বেশি পোড়া পোড়া করবো না, কারণ তরকারি রান্না করবো, মাছগুলো আবার শক্ত হলে তরকারি তো মাছগুলো খাওয়া যাবে না আর গন্ধ আসবে না। তো মাছগুলো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো দেখুন কার্পু মাছ, 6 পিস কার্পু মাছ তরকারি রান্না করব। এর জন্য আমি ফুলকপিটাও ভাজি করে নিচ্ছি। ফুলকপিটা ভাজি করে রান্না করলে খেতে ভালো লাগে আর গন্ধটাও থাকে না। এর জন্য আমি লবণ আর হলুদ ছিটিয়ে ভাজি করে নিচ্ছি। ফুলকপিটা আমি সবসময় ভাজি করে রান্না করি। ভাজি করে ফুলকপি রান্না করলে ফুলকপির যে একটা ঘ্রাণ আসে, সে ঘ্রাণটা থাকে না। একটা ঘ্রাণটা থাকলে ফুলকপি তরকারিটা খাওয়া যায় না। আর ফুলকপিটা একদম ডাইলের মতো হয়ে যায় ভাজি ছাড়া রান্না করলে। এই জন্য আমি সবসময় ভাজি করে রান্না করি। তো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি তরকারিটা রান্নার জন্য। তো কড়াইটাতে আবার তেল দিয়ে দিলাম রান্নার জন্য। পেঁয়াজটা দিয়ে ভাজি করে নিচ্ছি তেলের মধ্যে। তো দেখুন পেঁয়াজটা বেশি পোড়া পোড়া করব না। তো দেখুন একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর 4-5টা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। এখন ভেজে রাখা ফুলকপি, আলু আর মাছটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু ফুলকপিটা ভাজির মধ্যে সেদ্ধ হয়ে গেছে অর্ধেকটা। তো এখন নাড়িয়ে চাড়িয়ে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা কষানো হয়ে গেছে। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে, ভালোভাবে মশলাগুলো লেগে গেছে ফুলকপির গায়ে। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। তা দেখুন ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন আবার কিছুটা সময় জাল করে নেব তরকারিটা। পানিটা ফুটে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। তরকারিতে আমি শেষে ধনে পাতাটা দিয়ে দিলাম। যেহেতু তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে আমি ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর 1 মিনিট 2 মিনিটের মতো জাল করে নিলে তরকারিটা হয়ে যাবে। তো দেখুন ফুলকপির তরকারি রান্না করে নিয়েছি কার্পু মাছ দিয়ে। তো ধনে পাতাটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখন খাওয়ার জন্য প্লেটে প্লেটে ভাত দিয়ে দিচ্ছি। আর ফুলকপির তরকারিটাতে মরিচ কম দিয়েছি বলে ছেলে মেয়ে খেতে পারছে আর অনেক বেশি ভালো লাগছে। তো আমি ফুলকপির তরকারি প্লেটে নিতে আমার ছেলে বলল তুমি নিও না, আমি খাবো। ও তরকারিটা ওর কাছে অনেক বেশি ভালো লাগছে। তরকারিটাতে জাল কম দিছিলাম, লাল মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ দিছিলাম, এর জন্য মিষ্টি মিষ্টি লাগছে, ওর কাছে অনেক বেশি ভালো লাগছে তরকারিটা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।